আচ্ছা, আপনি মাছ চাষের সাথে কতদিন ধরে যুক্ত আছেন দাদা?
এইটা নিয়ে আমার 3 বছর হবে।
3 বছর হচ্ছে।
হুম।
3 বছরে আপনি কি পেয়েছেন আর কি হারিয়েছেন আগে বলুন, কি হারিয়েছেন?
3 বছরে সবই হারিয়েছি, মানে লসই,
প্রায় কত টাকার মতো লস হয়েছে আপনার?
তাও 30 লাখ টাকার কাছাকাছি লস।
30 লক্ষ টাকার কাছাকাছি লস, আলটিমেটলি একটা রাউন্ড ফিগার ধরাই যেতে পারে।
হ্যাঁ, আর
দাদার পয়েন্ট আছে টোটাল 3 বিঘা আছে, মানে 1 একর। আজ দাদার এখানে ভিজিট করতে এসেছি। দাদার অনেক কিছু ভুল ডিসিশান আছে, তো সব জেনে নেব, দাদার থেকে কথা বলে নেবো দাদার সাথে। জাস্ট আপনাকে আগে পয়েন্টটা দেখিয়ে দিই এবং পয়েন্টে কী কী আছে সেটাও আপনাদের দেখাবো। Netsurf প্রোডাক্ট ব্যবহার করে যে পয়েন্টে কী কী তৈরি হয়। অনেকে বলে দাদা পয়েন্টে ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন এবং কেঁচোটা হয় কি না, সেটাও আপনাকে দেখাবো। এ পক্ষনিপক্ষ আপনাকে প্রমাণও দিয়ে দেবো। এটা পুরোটা পুকুর আছে।
ওকে।
নমস্কার বন্ধুরা, Adwitiya fish farm আপনাদের স্বাগত। আমি পিন্টু, হুগলি ডানকুনি থেকে। আজ আমি চলে এসেছি সৌমেনদার কাছে। তো সৌমেনদার নাম পরিচয়টা একটু জেনে নেব।
হুম।
দাদা, আপনার নামটা পরিচয়টা দিন।
সৌমেন সরকার, আমার গড়িয়ার ফিশারি।
গড়িয়াতে, সোনারপুরের আগে, হ্যাঁ,
হ্যাঁ, তো সোনারপুরের আগে, সোনারপুরের ওই গঙ্গাজোয়ারা কাটার সামনেই।
গঙ্গাজোয়ারে কাটা যে আছে।
ঠিক আছে।
আচ্ছা, আপনি মাছ চাষের সাথে কতদিন ধরে যুক্ত আছেন দাদা?
এইটা নিয়ে আমার 3 বছর হবে।
3 বছর হচ্ছে।
হুম।
3 বছরে আপনি কি পেয়েছেন আর কি হারিয়েছেন আগে বলুন, কি হারিয়েছেন?
3 বছরে সবই হারিয়েছি, মানে লসই,
প্রায় কত টাকার মতো লস হয়েছে আপনার?
তাও 30 লাখ টাকার কাছাকাছি লস।
30 লক্ষ টাকার কাছাকাছি লস, আলটিমেটলি একটা রাউন্ড ফিগার ধরাই যেতে পারে
হ্যাঁ, আর এরপরে আজ পর্যন্ত 30-এর কাছাকাছি।
আজ পর্যন্ত। ঠিক আছে।
তো
আচ্ছা, তার সাথে সাথে কিভাবে আপনি এটা করেছেন, যে হারিয়েছেন তা কিভাবে আপনি প্রতারণার ফাঁদে পড়েছেন বা কিভাবে কি হয়েছে জিনিসটা একটু যদি চাষিদেরকে বলেন যাতে সতর্ক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমরা কেমিক্যাল চাষের ওপর একটা, যেমন আমরা আগে যে এটার প্রতি আমাদের আইডিয়া ছিল না যে মাছ চাষ কীভাবে করতে হয়, বা প্রথমে যার থেকে যা পেয়েছি আমরা কেমিক্যালের উপরেই ছিলাম।
হুম হুম মাছ চাষ কীভাবে করতে হয়। হুম হুম হুম
এখন ওটা হচ্ছে আমরা ন্যাচারাল প্রোডাক্টের উপরে আছি, এবার ন্যাচারালের উপর।
এখন যেটা আছেন সেটা ন্যাচারালের উপরে আছেন, কিন্তু যেটা হয়েছে সেটার উপরে আপনাকে কীরকমভাবে প্রতারণাটা হতে হয়েছে সেটা একটু।
হ্যাঁ, সে হ্যাঁ, এবার যে যেরকম বলতো আজকে এইটা ইউজ করুন, কালকে ওটা ইউজ করুন, মানে আমরা অনেক প্রোডাক্ট ইউজ করি, প্রচুর মেডিসিন
হ্যাঁ, প্রচুর ফলাফল কি পেয়েছেন? Total zero.
Zero.
আর এখন আপনি আমার সাথে কতদিন ধরে যুক্ত আছেন? মোটামুটি আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে আপনার
এই কোনটা হচ্ছে আজ 5-6 মাস,
5 মাসে আপনাকে আমি কি দিতে পেরেছি? অনেক, মানে
মানে একটা ভালো যাক মানে আগের থেকে অনেকটা ভালো, বেটার।
বেটার দিতে পেরেছি, সেটা আপনি নিজে ফিল করছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফিল করছি।
যে প্রোডাক্ট আপনাকে কি অনেক লাখ লাখ টাকার প্রোডাক্ট বিক্রি করার মতো আমার মেন্টালিটি, না আপনাকে কালচার করানোর মতো মেন্টালিটি?
না না, কালচার করার মতনই আছে। আমার প্রোডাক্ট বেশি ইউজ করার নিয়ে আপনি সেটা একদম ন্যাচারাল, কম যতটা প্রয়োজন ততটাই, যতটা আমার
যতটুকু প্রয়োজন
ইউজ হচ্ছে।
দরকার সেটাই দেওয়া হচ্ছে।
ততটাই দেওয়া হচ্ছে। না, অনেক ক্ষেত্রে কি হয় যে আমরা যে কেমিক্যাল ইউজ করি, আচ্ছা কেমিক্যালের খরচাটা বেশি না আমাদের অর্গানিকের খরচাটা বেশি?
হুম। না, অর্গানিক একটু হলেও কিন্তু এটা উপকারটা সবচেয়ে বেশি, মানে কম জিনিস দাম হলেও কম লাগে, কম লাগে, খাবারটাও বেশি প্রয়োজন হয় না,
বেশি খরচা, হ্যাঁ, ইউজ কম লাগে এবং খাবারটাও বেশি প্রয়োজন। হ্যাঁ, খাবার খরচাটা এখানে কস্ট আপনার
খাওয়ার খরচাটা অনেকটা বেঁচে যায়। মানে এটা ন্যাচারালি খাবার আমার পুকুরে এমনি তৈরি হয়ে গেছে এখন, মানে আমার সেই খাবার মাছ নেই,
তৈরি হয়ে গেছে, মাছ নেই, পুকুর অনুযায়ী মাছ নেই, খাবার নেই।
পুকুর অনুযায়ী খাবার মাছ নেই, এত খাবার প্রোডাকশান হয়ে গেছে।
যেটা আগে যেটা ছিল আপনি বলেছেন, আপনার সাথে কথা দর্শক বন্ধুরা একটু শুনে নিন, মানে আগে মেডিসিন প্রয়োগ করতে হতো
মেডিসিন করতে হতো বেশি, আমার খাবারও যেত উল্টে, আমার জল মানে প্রত্যেক সপ্তাহে আমাকে জল ফেলতে হতো, জল তুলতে হতো।
বেশি, খাবারও যেত, মানে খরচা আপনার ওখানে। আচ্ছা, এরম ছিল,
হ্যাঁ, আমার ইলেকট্রিক খরচা আমার 30-40 হাজার টাকা মান্থলি যেত, সেই খরচাটা আমার বেঁচেছে।
মান্থলি আছে, বেঁচে গেছে। তখন আপনি ফিল্ডটা করেছেন যে পুকুরে কেঁচো আছে, সেটা নিজে থেকে দেখেছেন?
কেঁচো, হ্যাঁ, নিজে দেখেছি, আমি নিজে হাতে নিয়ে দেখেছি আমার, হ্যাঁ,
দেখেছেন, তাহলে একবার দেখাও যেতে পারে নাকি?
নিজে চেক করেছি। কেন আমাদের পুকুরের জল দেখলে আমরা বুঝতে পারবেন
হুম, যে
যে আমি নিজে পরীক্ষা করেছি একদম।
পরীক্ষা করেছেন যে ফলাফলটা আছে।
তারা হ্যাঁ,
আচ্ছা, আমার কাছ থেকে যতদিন এই 5 মাসের যে কথা হচ্ছে আপনার সাথে, এর মধ্যে এমন কোনো দিন গেছে যে আপনার ফোন রিসিভ করিনি বা আপনার সাথে কোনো খারাপ ডিসিশন দিয়েছি বা কোনো রকম সমস্যা?
না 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 না, একদমই না।
মাস,
যখন ফোন হয় যদি মিস করে পরে আপনি রিটার্ন করেন, রিটার্ন সবসময়।
হ্যাঁ, এবার তো সবসময় একটা ব্যাপার থাকে, টাইমের ওপর সময়ের ওপর ব্যাপার থাকে।
এবার হ্যাঁ, মানুষের তো সব সময় আর ঘুরতে পারে না। আমি সব
তাহলে এখন যে প্রোডাক্ট ইউজ করছেন Netsurf-এর, এখন খাবার খরচা কত পার্সেন্ট কমে গেছে?
হুম, অনেকটাই কম হয়েছে।
তবুও কত পার্সেন্ট?
তাও কি আগে যেরকম খাবার লাগতো আমার 50-60 কিলো করে প্রত্যেকদিন আমার খাবার লাগতো, এখন সেটা 8-10 কিলোতে কাজ প্রত্যেক দিন।
তাও প্রত্যেক দিন, প্রত্যেক দিন 8-10 কিলো, মানে হচ্ছে 50 কিলো থেকে 10 কিলো, প্রায় 90% খাবার খরচা বেঁচে গেছে, তাই তো বলাই যেতে পারে।
হুম, একদম। হ্যাঁ,
তাও যা খাবার আছে পুকুরে মাছ খেয়ে শেষ করতে পারছেন, তাও খাবার দেওয়া হচ্ছে।
খেয়ে হ্যাঁ,
এখন টোটাল বলতে গেলে আমার 0%-এই আমার খাবার যাচ্ছে, না দিলেও চলবে, খাবার চলবে,
জিরো একদম, না দিলেও ছিল। মাঝে মাঝে আমরা খাবার বন্ধও করে দিই, 4-5 দিন খাবার বন্ধও করে দেওয়া হয়।
বন্ধ করে দেওয়া হয়। আচ্ছা, এই শীতের জন্য অনেকে বলে শীতেতে মাছের গ্রোথ হয় না বা মাছের মর্টালিটির হার, মাছ ভেসে থাকে সব সময় বা অক্সিজেনের ফল হয়।
হুম
আমরা যেহেতু প্যারামিটার দিয়ে সব চেকও করে নিচ্ছি, আপনাদের ভিডিওটা দেখিয়ে দেবো, অ্যাড করে দেবো, যেহেতু আগে করে নিচ্ছি ওইটা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আজ পর্যন্ত কোনো দিন এইটা হয়েছে মাছের ক্ষেত্রে যে অক্সিজেন ফল হয়েছে, মাছের গ্রোথ হয়নি, এরকম কোনো কিছু হয়েছে?
না না, এখন আর ভাসছে না মাছ।
হুম
মাঝে ওই বৃষ্টি একদিন দুদিন ভেসছিল, তাও এখন পুরো ভাষা বন্ধ সমাধান হয়ে গেছে ফার্স্ট টাইম।
হুম, ওইটার সমস্যাটা সমাধান হয়ে গেছে। ফার্স্ট টাইম আসা হলো দাদার পয়েন্ট ভিজিট করার জন্য।
হ্যাঁ।
আজকে জাস্ট কি কি সমস্যা আছে সেই সমস্যাগুলো দেখে নিলাম এবং দাদাকে তার সমাধানটাও আমি বলে দিলাম যে মাছ যেহেতু আপনার পয়েন্টে কম আছে, সেই মাছটা আপনাকে কী কী মাছ ছাড়তে হবে তাও ডেসিশন দিয়ে দিলাম এবং ভ্যালুয়েবল মাছও সেটা বলে দিলাম কিন্তু মাছটা।
হুম। কম কিছু না, মাছে অন্য লোক দিয়েছে।
আচ্ছা, মাছের ওপরেই কিন্তু আপনি প্রোডাক্ট ইউজ করছেন। অনেকে বলে যে এই প্রোডাক্ট মাছের ওপরে ইউজ করা যাবে না বা ইউজ করবো ভয় লাগছে, মাছের ওপরে আপনি ইউজ করছেন।
হ্যাঁ। না না, আমি করছি, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
তাও আবার আছে গুলশা ট্যাংরা, যেটা অক্সিজেনের ফল সবার আগে হয়, কাতলা মাছের অক্সিজেন ফল হয়, ঠিক আছে, তাদেরও কিন্তু অক্সিজেন ফল হচ্ছে না।
হ্যাঁ, সবার বেশি, হ্যাঁ, খুব সেন্সিটিভ, হ্যাঁ। হুম। না, একদম।
তো দর্শক বন্ধুরা, এইটা কিন্তু ন্যাচারাল, ন্যাচারাল মানে 100% অর্গানিক।
আচ্ছা।
এই প্রোডাক্ট হচ্ছে 100%, 1%ও কেমিক্যাল নেই। হ্যাঁ, কারোর আগে কারোর পরে, কিন্তু আপনার খাবার খরচা থেকে শুরু করে মাছের গ্রোথ থেকে শুরু করে সব কিন্তু ডেভেলপমেন্ট করবে। অনেকেই আছে যেটা বলে যে দাদা আমি দেওয়ার পরে সঙ্গে সঙ্গে রেজাল্ট দরকার।
না, ওরকম তো হয় না।
আপনার কেঁচো আসতে কতদিন টাইম লেগে যায়?
এক মাস পর।
এক মাস পর।
হ্যাঁ,
অনেকেরই আবার এক সপ্তাহের মধ্যে চলে আসছে, কারোর 15 দিন, আবার এক মাস পর মানে 1.5 মাস ধরতেই পারি।
কেন আমার মাঝে একটা ওষুধটা গ্যাপ হয়ে গেছিলো, কেন পিরিয়ড ছিল তখন, ওই চাপে ছিলাম তখন, আমার নিজেরই ওষুধটা গ্যাপ হয়ে গেছিলো, দিতে পারিনি তার জন্য।
আচ্ছা, একটু চাপে ছিলেন, গ্যাপ হয়ে গেছে, মানে আপনি দিতে পারেননি সেই সময়টা, কিন্তু আপনার মাছের অক্সিজেনের ফল হয়েছিল, সেই সময় অক্সিজেনটা ফল হয়েছিল, নর্মালে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এখন পুরো নর্মালে আছে, এখন কন্টিনিউয়াসলি এইটা ওষুধটা চলছে, এখন কোনো গ্যাপ হচ্ছে না, মানে ঠিক টাইম টু টাইম ওষুধটা আমি দিচ্ছি আর কি, ইউজ করছি টাইম টু টাইম।
দিতে পারছেন, প্রোডাক্ট আপনি ইউজ করছেন টাইম টু টাইম এবং খাবারও কিন্তু পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ, পর্যাপ্ত।
এবারে এমন একটা পরিস্থিতি দর্শক বন্ধুরা আপনারা জেনেই নেন, এখন এমন হয়ে গেছে প্রোডাক্টও কিন্তু এখন মানে কম দিতে হচ্ছে,
হুম। হ্যাঁ, এখন কম দিতে হচ্ছে,
কম দিতে হচ্ছে। প্রথমে কিন্তু বাড়া থাকে, কারণ অর্গানিক তো একটু বাড়িয়ে দিয়ে আপনাকে করানো হয়, তারপরে কিন্তু খরচা কমে যায়, খাবার খরচা কমছে, প্রোডাক্ট ইউজ খরচা কমছে, তার সাথে মাছের গ্রোথ হাই হয়ে যাচ্ছে, তাহলে আপনার প্রফিটটা তো এমনিই হয়ে যাচ্ছে দাদা।
করে অনেকটাই কম। কমই। হ্যাঁ, কেমিক্যালে না, কেমিক্যালে প্রচুর ওষুধ আমি ইউজ করেছি, কেমিক্যালে বেকার।
এটা কেমিক্যালে কোনোদিন হয় না। হ্যাঁ, বেকার একদম। সে তো আপনার 30 লক্ষ টাকা সর্বনাশ করে ফেলেছেন আপনি, ঠিক আছে, আর তো আর কিছু করার নেই, একদম দেয়ালে দাদা পিঠ ঠেকে গেছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ, একদম। না,
আমি যতটা পারছি চেষ্টা করছি দাদাকে সাপোর্ট করা, হেল্প করা, ঠিক আছে, আমার তরফ থেকে যতটুকু হওয়ার দাদার যাতে রিকভারিটা হয়ে যায় সেই ব্যবস্থাটাই করা হচ্ছে, হবে সেই বিশ্বাস ভরসাটা আছে, তাই তো?
রিকভারি, হ্যাঁ, সে আশা আছে রিকভারি হবে এবার, ভগবান। হ্যাঁ, একদম।
তো দাদার সাথে সত্যি আমার কথা বলে খুব ভালো লাগে। দাদা, আপনার কি মনে হয় আমার কি নলেজ মাছের মধ্যে আছে যে আপনাকে আমি দিতে পারছি?
না না, খুব ভালো নলেজ আছে। আমি দাদাকে ইউটিউব চ্যানেল থেকেই ফলো করেছিলাম, তারপরে ওনার কন্ট্যাক্ট হয়, তারপর তো এখন রেজাল্ট আমার খুবই ভালো আছে।
হুম হুম হুম
মানে একটুখানি বলতে পারি, মানে আশা আছে যে আগে আমি ঠিক দাঁড়িয়ে যাব একদম।
দাঁড়িয়ে যাবেন, মানে হয়তো 2 বছর টাইম লাগতে পারে, কিন্তু আপনার
আর এই হ্যাঁ, হ্যাঁ, এইটাই। কিন্তু এই প্রোডাক্টটা আমি ইউজ করবো, আমি ঠিক করিনি যে এই প্রোডাক্টটা।
রিকভারিটা আমি করে দিতে পারবো। আচ্ছা, আপনি এই প্রোডাক্ট তো আপনি অনলাইনেও নিতে পারেন, এখানে টাকা পয়সার ব্যাপার আছে।
হুম।
আচ্ছা, আপনার নিয়ে টাকা পয়সা নিয়ে কোনো রকম চিট বা ফ্রড কিছু করেছি?
না না, কোনো কোনো মানে আমরা ডাইরেক্ট অফিস থেকেই মাল আমাকে দিয়েছে, আমরা অফিস থেকেই মাল নিয়ে চলে আসি।
নিয়ে চলে এসেছেন।
হুম।
টাকা পয়সার ব্যাপারে আমি কোনো রকম আপনার সাথে ফ্রড কিছু করিনি,
না, কোনো কোনো ইসে নেই। না, ডাইরেক্ট যা হবে অফিস থেকেই আপনাকে করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই। কেউ যদি আসতে না পারেন অবশ্যই আসুন, একবার অফিসে আসুন, এসে আপনি প্রোডাক্ট নিয়ে যান।
অবশ্যই। হ্যাঁ।
যদি না বিশ্বাস হয়, যদি বিশ্বাস থাকে অবশ্যই আমাকে কল করতে পারেন এবং আপনি এই প্রোডাক্ট আপনাকে অবশ্যই পাঠিয়ে দেওয়া হবে। আর একবার ইউজ করে দেখুন প্রোডাক্ট, একবার নয় কন্টিনিউ একটা কালচার করুন, তাহলে আপনি ফলাফলটা জানতে পারবেন।
হুম।
একদিন ইউজ করবেন, দ্বিতীয় দিন আপনি খারাপ হতেই পারে দাদা। এবার পয়েন্টের অনেক ব্যাপার থাকে।
সেটাই। কোন।
পয়েন্টের মধ্যে কি হয় বলুন তো, পয়েন্টের মধ্যে যেহেতু আমরা কেমিক্যাল ইউজ করি, আবর্জনা পড়ে পড়ে একটা কি হয়ে যায়, গ্যাসটা তৈরি হয়ে যায়, যেটা অ্যামোনিয়া নাইট্রেট যে গ্যাসটা যেটা থাকে প্রচুর পরিমাণে থাকে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস হয়ে যায়।
সেখানে কিন্তু হট করে আমি যদি প্রোডাক্টটা ইউজ করি, গ্যাসটাকে তো তুলবে, প্রোডাক্টটা তো ওর কাজ করবে, তো সেটের কাজ করবে, ক্লিয়ার কালচার তার কাজ করবে, তার সাথে এনপিকে আছে তার কাজ সে করবে। এবং কাজ যখন শুরু করে দেবে তখন আপনার মাটিটাকে ফিল্টার করা শুরু করবে, জলকে ফিল্টার করা শুরু করবে, মাছকে মেনটেন করা শুরু করবে। তখন কিন্তু একটা টাইম লেগে যায়, কারোর 1 মাস লেগে যেতে পারে, কারোর 15 দিনও লেগে যেতে পারে, কারোর 2 মাসও লেগে যেতে পারে, না লাগার কিছু নেই।
হ্যাঁ, না সে তো অবশ্যই না, কিন্তু আমারটা তাড়াতাড়ি রেজাল্ট দেওয়া শুরু, তাড়াতাড়ি রেজাল্ট দেওয়া।
তাড়াতাড়ি রেজাল্টটা পেয়ে গেছেন।
মানে
এটা কতদিন হয়েছে কাটানো হয়েছে পয়েন্টটা?
এটা তো আমার 2 বছর আগে, 3 বছরের আগে কাটানো।
এটা মানে নতুন কাটিয়ে আপনি লেগেছেন।
তারপরে হ্যাঁ, তারপরে 2 বছর চাষ করার পর আমি আর কাটাইনি পুকুর। ওর মধ্যে কেন, ওর মধ্যে অনেক স্ল্যাশ ছিল, মানে 1.5 ফুটের ওপর স্ল্যাশ ছিল সে।
হ্যাঁ, 1.5 ফুটের ওপর আগে যে ইউজ করেছেন তার 1.5 ফুট স্ল্যাশ ছিল, কেমিক্যাল মানে 1.5 ফুট হয়ে গেছিল,
হ্যাঁ হ্যাঁ, সেটা আমার, হ্যাঁ ওটা আমি তুলিনি। ওর উপরে আমি মাছ, এই উপরেই প্রোডাক্ট ইউজ করে ভালো রেজাল্ট পেয়েছি।
ওর ওপরেই ইউজ করছেন। দেখুন দর্শক বন্ধুরা, কেমিক্যালকে কিন্তু নষ্ট করে তাকে কিন্তু কনভার্ট করে দিচ্ছে, খাবারে কনভার্ট করে দিচ্ছে।
হ্যাঁ, কনভার্ট করছে খাবারে, মানে
যখন কেঁচো মানে হয়ে গেছে আপনার পুকুরের মধ্যে আর
অর্গানিক ইসেতে হয়ে গেছে।
তো দর্শক বন্ধুরা চলুন এবার পুকুরের মধ্যে আমরা কেঁচোটা দেখে নেবো, প্ল্যান্টনটা দেখে নেবো এবং জু প্ল্যান্টন, ফাইটোপ্ল্যান্টন আর কেঁচোটা দেখে নেবো। চলুন, আপনাদের আগেও দেখিয়ে দিচ্ছি, আমি একটু পুকুরে নামছি প্ল্যান্টন আর কেঁচোটা দেখানোর জন্য। আপনারা হয়তো ভাববেন প্ল্যান্টন আর কেঁচো। দেখুন এটা পুকুরের পাড় আছে, আমি একটু সাইড থেকে মাটি তুলছি। দেখুন ফাইটোপ্ল্যান্টন যেটা বলছি, দেখুন সবুজ উদ্ভিদ চলে এসেছে, স্পিরুলিনা পর্যন্ত তৈরি হয়ে গেছে। স্পিরুলিনা যেটা আমাদের মার্কেট কিন্তু ভ্যালু আছে, স্পিরুলিনা তৈরি হয়ে গেছে। কিন্তু এই পুকুরে গ্লাস কাপ নেই বলে খাবারটা বেশি তৈরি হয়ে যাচ্ছে। এই দেখুন আমি মাটিটা তুলছি, রোদ বেরিয়েছে তো। এই দেখুন কেঁচো, দেখুন এই দেখুন কেঁচো, দেখতে পাচ্ছেন? লাল কালারের, লাল কালার দুটো একসাথে আছে কিন্তু। এই একটা দেখুন, এটা ছোট আর তার সাথে সাথে একটা লাল আছে। এই দেখুন ঢুকে যাচ্ছে, এই দেখুন কেঁচো আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কেঁচো, এরকম অজস্র কেঁচো আপনার পুকুরে তৈরি হবে। এবং তার সাথে সাথে আপনার হচ্ছে জু প্ল্যান্টন, ফাইটোপ্ল্যান্টন তো দেখিয়ে দিচ্ছি, কেঁচোও দেখিয়ে দিলাম। এবার জুটা একটু দেখিয়ে দিই, একটু অন্ধকার জায়গা থেকে যেহেতু নিতে হবে আমাকে, জল নিচ্ছি হাতে, দেখেন ভালো করে দেখেন, দেখুন ছোট্ট ছোট্ট পোকা নড়ছে, ছোট্ট ছোট্ট একদম, দেখেন নড়ছে। এটা হচ্ছে জু প্ল্যান্টন। পুকুরে অজস্র জু প্ল্যান্টন।